হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকে আমি এসেছি মাঠে, আর আজকে আমার মামার বাড়ি শেষ দিন, তাই আমি পুরো দিনটা ছিলাম তৌফিকের সঙ্গে। আর তৌফিক ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা করছে। এখানে সকাল সকালই দেখলাম এখানে কাজ শুরু হয়ে গেছে। আর এদিকে সব জায়গায় সবজি গাছ আছে। দূরে দেখলাম টমেটো গাছের একটা ক্ষেত, তাই আমরা কাছে এসে দেখলাম এখানে কিছু টমেটো পড়েও আছে। তারপরে এসব দেখার পর আমি আর তৌফিক যাচ্ছি বাড়ি, আর আমাদের সঙ্গে ছিল তৌহিদ। তারপরে বাড়ি এসে আমরা সকালে নাস্তা করে নিই। আর আজকে প্রচুর রোদ ছিল, তাই আমরা ঘর থেকে বার হইনি কো। বিকেল তিনটের সময় আমরা যাচ্ছিলাম মাঠে তৌফিকের সঙ্গে। আর এখানে তৌফিক কী কী কাজ করে সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানেও খুবই সুন্দর টমেটো হয়েছে। তারপরে আমরা চলে আসি তৌফিকদের এখানকার সাবমার্সালে। আর একটা বালতি নিয়ে আমি চলে আসি তৌফিকের সঙ্গে এই জায়গাটা। এখানে এই দাদু কীভাবে খুঁড়ছিল সেটা দেখার পর তৌফিকও নিজের কাজ করে। আর তৌফিকও খুঁড়তে না খুঁড়তে খুব সুন্দর সুন্দর গাজর এখানে পেয়ে যায়। আর এখান থেকে গাজরগুলো তোলার পর কোনটা ভালো কোনটা খারাপ সেটা বাছাই করে আলাদা আলাদা জায়গায় রাখছে। আমি এখন যেখানটা আছি এখানে প্রতি মিনিটেই একটা করে এরোপ্লেন যাচ্ছে, আর খুবই নিচু দিয়ে যাচ্ছে। তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই দিকটা এসে দেখলাম এখানে স্প্রে করছে যাতে গাছগুলো ভালো হয়। তারপরে আমি মাঠের ধারে বসে থাকি, আর এখান থেকে কতগুলো এরোপ্লেন যাচ্ছে সেগুলোই শুধু গুনছিলাম, কারণ আমার এখানে কিছু কাজ ছিল না হওয়ার। কিছুক্ষণ বসে থাকার পরে দেখলাম আফরোজা তৌহিদ এসেছিলো, আর ততক্ষণে তৌফিকের কাজও শেষ হয়ে গেছে। তারপরে আমরা বাড়ি চলে আসি। এখন আমরা যাচ্ছিলাম আমার মামার বাড়ি, আর এটা হচ্ছে দারিয়াপুর বাজার। এটা আমার মাদের স্কুল। এখন আমরা চলে এসেছি খেলার মাঠে, আমার নড়ালা মামাদের এখানটা। আর এখানটা খুবই অন্ধকার ছিল। বাড়ি আসার সময় আমরা খেয়েছিলাম ফুচকা, যেটা আমার আব্বু খাইয়েছিল। আর এটা হচ্ছে আমার মামার দোকান। এখানে বিভিন্ন ধরনের ফোন ছাড়াও অনেক কিছু এখানে সারানো হয়। আর এটা হচ্ছে আমার একটা মামাদের বাড়ি, এখানে আমাদেরকে দাওয়াত দিয়েছিল। আর আমরা বাড়িতে এসে প্রথমে এখানকার ডেকোরেশনগুলোই দেখছিলাম। ডেকোরেশনগুলো খুবই সুন্দর করেছে। এটা ইউসন, এটা ইমতিয়াজ, আর এটা আফরোজ। তোমাদের একটু হালকাভাবে দেখিয়ে দিই কীভাবে এই বাড়িটাকে সাজানো হয়েছে। Farhan thank you, Sahil Sikdar wow thank you, আমার নাম Imtiaz thank you, Shakil Mondal thank you, S K Nur Hossain thank you, Asif thank you, Shahadat thank you, Manish Taufiq thank you. তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। এখানেই আমি আমার ভিডিও শেষ করছি।